গোধূলি বিকেল, শান্ত নীরব পরিবেশ, একদম পিনপতন নীরবতা, চতুর্দিকে সবুজ, সূর্য অস্ত যাচ্ছে, পাশে কচুরিপানা ফুল, এইদিকে নৌকায় একটা খালে ঘুরছি। এই মোমেন্ট আসলে বলে বোঝানোর মতো না, খুবই দুর্দান্ত এবং খুবই সুন্দর। মাঝে মাঝে জীবনে কিছু মুহূর্ত আসে যেটা আনএক্সপেক্টেড কিন্তু অসম্ভব রকম সুন্দর। তেমনই একটা সময় হচ্ছে এখন, একদম গোধূলি বিকেল। আমি জানিও না যে রঞ্জু, এই যে আমার ফ্রেন্ড, আমার জন্য নৌকা ঠিক করে রাখবে। রঞ্জু কিছুক্ষণ আগে আমাকে ফোন দিল যে হাসিব, খুব একটা সুন্দর বিষয় আছে, তুমি আসো। তো আমি চলে আসছি, এসে দেখি বলতেছে যে এই খালে আমরা একটু নৌকা ভ্রমণ করি, তো সেই উপলক্ষে আসা। তো খুবই ভালো লাগতেছে, একদম গোল্ডেন আওয়ার যেটাকে বলে, একদম শান্ত নীরব এবং স্নিগ্ধ একটা পরিবেশ। এদিকে কচুরিপানা ফুল দেখছি, নৌকা দিয়ে ঘুরছি। আসলে এই মুহূর্তগুলা মানে ভোলার মতো না, খুবই সুন্দর। এখন রঞ্জু, কি অবস্থা, কেমন লাগতেছে?
এই কি অবস্থা? আমি তো ভাবতে পারিনি অ্যাকচুয়ালি। আমি চলে আসছি এমনি র্যান্ডমলি ঘুরতে, পরে এসে দেখি নৌকা, পরে হাসিবকে ফোন দিছি যে চলে আসো, এরকম একটা মোমেন্ট অসাধারণ, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যতটা সহজ মনে করছিলাম নৌকা চালানো, আসলে ততটা সহজ না, নৌকা চালানো খুবই কঠিন। আমার সত্যি কথা বলতে খুব খুব বেশি ভালো লাগতেছে, কারণ এত সুন্দর পরিবেশ, সব মিলিয়ে দারুণ। তবে আমি আমার বউকে মিস করতেছি খুব। আমি আমার বউকে নিয়ে এসে একটু একসাথে এরকম ভাবে ঘুরতে পারলে মনে হয় অনেক ভালো লাগতো। আর বিশেষ করে আর একটা বিষয় রঞ্জু, এটা একটু দেখাও, এই পাশের কচুরিপানা ফুল। তো এই কচুরিপানা ফুল দেখে যেটা মনে হলো যে অবহেলায় কত সুন্দর ফুল ফুটে আছে। আর কচুরিপানা ফুলগুলো এমন যে আপনি যদি তোলেন তার 10 থেকে 15 মিনিট পরে ওটার মানে সৌন্দর্য নষ্ট হয়ে যায়, একদম মরা মরা হয়ে যায়। তাছাড়া আমি কিছু ফুল তুলে আমার বউকে দিতাম উপহার হিসাবে, খুশি হতো। আমি ভাবছিলাম নৌকা চালানো খুবই ইজি একটা কাজ, কিন্তু আমি নৌকা চালাতে গিয়ে দেখলাম যে যেদিকে নিয়ে যায় ওইদিকে নৌকা আর যায় না। তো আমরা এখন যাচ্ছি কচুরিপানা ফুলের কাছে ফুল দেখতে, একদম কাছ থেকে আমরা কচুরিপানা ফুল দেখব এবং কিছু ফুল সংগ্রহ করব। যদিও ফুল সবসময় গাছেই সুন্দর, তারপরও আমরা একটু হাতে নিয়ে এর স্পর্শ পাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর রঞ্জু, তুমি বলো তোমার অনুভূতি কি?
আসলে আনএক্সপেক্টেড জিনিসগুলো সব থেকে বেশি সুন্দর হয়। আমরা যদি প্ল্যান করে কোনো কিছু করার চেষ্টা করি, এটা আসলে কোনোভাবেই পসিবল না। বিশেষ করে নৌকা চালানোটা এতটা সহজ কাজ না।
না, আসলে
আমি নৌকা চালাইতে এসে সেটা আমি উপলব্ধি করতে পারছি।
আমরা আরো বেশিক্ষণ নৌকা চালাতে পারতাম, কিন্তু সমস্যা হচ্ছে যার নৌকা ওই যে সে মাছ মারতেছে, সে আমাদের ডাকাডাকি করতেছে, ভাই আসেন, অনেকক্ষণ হয়ে গেল, আমরা বাসায় যাবো, তাকে আমরা বসায় রাখি। আমরা ব্যর্থ চেষ্টা করছি, আমরা এই জায়গায় আটকায় গেছি। ওই যে মাঝি ভাই দাঁড়ায় আছে মাছ মারতেছে, আমরা ওনার কাছে যাওয়ার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবেই পৌঁছাতে পারতেছি না। ঠিক এই জায়গা দিয়ে নৌকা নিয়ে যাওয়া লাগবে। তবে রঞ্জু খুব খুব পরিশ্রম করতেছে নিয়ে যাওয়ার জন্য। আর অল্প একটু, রঞ্জু অনেকক্ষণ হলো দাঁড়িয়ে আছে শুধু আমাদের অপেক্ষায়, আমরা ওখানে পৌঁছালে সে নৌকা নিয়ে আসতে পারে, কিন্তু অনেকক্ষণ ধরে আমরা এখানে বসে আছি। ভাই কতটুকু মাছ মারলেন একটু দেখায়েন।
এই প্রথম আমি কচুরিপানা ফুলের কলি দেখলাম। আমি জীবনেও কখনো কচুরিপানা ফুলের কলি দেখিনি। কলিটা কি সুন্দর, খুবই সুন্দর কলি, কিন্তু আমি কখনোই দেখিনি। আমি সবসময় ফুটন্ত ফুল দেখছি, আর এখন দেখলাম কলি, খুবই সুন্দর কচুরিপানার কলি। এই যে মাঝি ভাই আমাদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষায় ছিল, কিন্তু তারপরেও আমরা খুব কষ্টে পৌঁছাইছি ওনার কাছে। আপনি কয়টা মাছ মারছেন দেখি, দেখি ধরেন, উপরে দেখি ধরেন। বাহ, অনেক মাছ মারছেন, একদম তাজা মাছ। এটা কি মাছ? পুঁটি? আচ্ছা, এটা কতক্ষণ ধরে মারতেছিলেন?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা এতগুলো মাছ মারছেন, খুবই সুন্দর মাছ। অবশেষে ভাইয়ের কাছে চলে আসছি, খুব কষ্ট হইলো যদিও।
ফাইনালি চলে আসছি।
হ্যাঁ রঞ্জু অনেক কষ্ট করলা। হ্যাঁ, আমরা অবশেষে রিয়েল মাঝি পেয়ে গেছি। এই যে ভাই আমাদের বলছে এখন যেখানে যেতে চান আমরা নিয়ে যাব, কিন্তু আমরা অনেকক্ষণ চেষ্টা করতেছিলাম, এক জায়গা দিয়ে অনেকবার পাক খাইছি, যার কারণে আমরা আসলে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি নাই। তবে দেরি হয়েছে, তবে আজকে আমরা ঘুরবো। এবং আমাদের এই দও, এটাকে বলে যোগী দও, এটা আসলে একটা বড় খাল, নদীর মতো অনেকটাই। আর এখানে প্রচুর মাছ না? আমার অনেক দিনের শখ যে আমি কচুরিপানা ফুল হাত দিয়ে তুলবো, এই যে তুললাম। ওয়াও, সেই আমার আসলে বহুদিনের শখ ছিল কচুরিপানা ফুল আমি হাত দিয়ে একটু তুলবো, এই সুযোগটা মাঝি ভাই করে দিল। তবে আমি নতুন করে এই ফুলের প্রেমে পড়ে গেলাম। কি সুন্দর ফুল, গোলাপি এবং বেগুনের একটা সংমিশ্রণ, এবং দারুণ একটা ভাইব দিচ্ছে এই ফুলটা। আমি শুধু ভাবি কেন এই ফুল সবাই পছন্দ করে না, হয়তোবা খুব সহজভাবে পাওয়া যায় এই জন্যই কেউ কেয়ার করে না, কিন্তু ফুলটা কিন্তু অনেক সুন্দর। এবং গোলাপের সাথে যদি আমি কম্পেয়ার করি, গোলাপের থেকেও এই ফুল হাজার গুণে বেশি সুন্দর। পাশে সারি সারি কচুরিপানা ফুল, পিছনে মাঝি ভাই আমাদের নৌকা নিয়ে ঘুরাচ্ছে, এবং ক্যামেরায় আছে আমার বন্ধু রঞ্জু। তো এটা আসলে খুব দুর্দান্ত একটা মোমেন্ট। সেই অনেক অনেক বছর আগে নৌকা একবার চালাইছিলাম, আর এখন নৌকা চালাচ্ছি। খুবই সুন্দর একটা মোমেন্ট। এরকম সময় হাজারবার আসুক, বারবার আসুক, বারবার এটা আমি চাই, কারণ এই সন্ধ্যাবেলায় খালে নৌকা চালানোর যে অনুভূতি, এটা বোঝানোর উপায় নাই। একদম ঠান্ডা একটা হিমেল পরিবেশ, সাথে খালের পানি, খালের পানিটাও খুব সুন্দর, একদম পরিষ্কার, এবং চতুর্দিকে কচুরিপানা ফুল ফুটে আছে, আর আমার ঠিক সামনে সূর্য অস্ত যাচ্ছে। এই মোমেন্টটা আসলে বলার মতো না, প্রকাশ করার মতো না। আজকের মতো নৌকা ভ্রমণ এখানে শেষ। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।